পৃথিবীতে একজন নবী ছিলেন, সেই নবীটির নাম হচ্ছে হজরত মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মনে অদ্ভুত অদ্ভুত ধরনের প্রশ্নের উদয় হয়েছিল। তিনি সব সময় আল্লাহ তাআলার কাছ থেকে অনেক কিছু জানতে চেয়েছিলেন, যা অন্য কোনো নবী জানতে চেয়েছিলেন না। একদিন তিনি বনি ইসরায়েলের মধ্যে আলোচনা করতেছিলেন। তখন বনি ইসরায়েলের এক লোক সেই মুসা নবীকে জিজ্ঞেস করেছিলেন, হে মুসা নবী, পৃথিবীতে কে সবচেয়ে জ্ঞানী? তখন মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, হে মুসা, তুমি পৃথিবীতে জ্ঞানী সবচেয়ে নও, তোমার চেয়েও জ্ঞানী রয়েছে। তখন তিনি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছেন, হে আল্লাহ তাআলা, আমার চেয়েও আসলে জ্ঞানী আসলে কে, আমি জানতে চাই। তখন তিনি বলেছিলেন, ওই সমুদ্রের পাড়ে যাও এবং সমুদ্রের পাড়ে একজন খিজির আছে, সে তোমার এই প্রশ্নের জবাব দিতে পারবে। তখন মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমুদ্রের পাড়ে গেলেন এবং ওই খিজিরের সন্ধান করছিলেন। তারপর সে খিজিরের সঙ্গে তার দেখা হলো। তখন খিজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছিলেন সেখানে একটি পাখি এসে সেই সমুদ্রের মাঝখান থেকে পানি পান করতেছিলেন। তখন ওই খিজির মুসা নবীকে বলতেছিলেন, হে মুসা, তুমি কি কিছু দেখতে পাচ্ছ? এই পাখিটি কি করতেছে? তখন মুসা নবী বলতেছিলেন, পাখিটি পানি পান করতেছে। তখন ওই খিজির মুসা নবীকে বলতেছিলেন, এই পাখিটা যে পানি পান করতেছে, এর ঠোঁটে যে সামান্য পরিমাণ পানি রয়েছে, এই পানিগুলোই হচ্ছে তোমার আমার জ্ঞান। আর এই মহাবিশ্বের যত জ্ঞান রয়েছে সকল সব কিছুই আল্লাহ তাআলার জ্ঞান। তখন তিনি মুসা তখন অর্থাৎ মুসা নবী তখন তার প্রশ্নের জবাব পেয়েছিলেন। তারপর আর একদিন মুসা নবী আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছিলেন, হে আল্লাহ তাআলা, জান্নাতে আমার সঙ্গী কে হবে? তখন আল্লাহ তাআলা বলেছিলেন, পৃথিবীর একজন কসাই হবে তোমার জান্নাতের সঙ্গী। তখন মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে একটা অদ্ভুত ধরনের প্রশ্ন জাগ্রত হলো। তখন তিনি আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, পৃথিবীতে এত মানুষ থাকতে একটা কসাই কেন আমার বন্ধু হবে এবং একটা কসাই কেন আমার প্রতিবেশী হিসেবে আমার সঙ্গী হবে? তখন তিনি বলেছিলেন, ঠিক আছে মুসা নবী, তুমি এই কসাইয়ের বাড়িতে যাও, তাহলে তুমি নিজেই এই প্রশ্নের জবাব পেতে পারো। তখন তিনি এই মুসা নবী ওই কসাইয়ের বাড়ির দিকে রওনা হলেন। যে বাজারে ওই কসাইয়ের সঙ্গে দেখা হলেন। কসাই রাতের ওই দোকানের কিছু গোস্তের টুকরা নিয়ে বাড়িতে যাচ্ছিলেন। তখন মুসা নবী ওই কসাইকে বললেন, হে কসাই, আমি তোমার বাড়িতে আজকে যাব এবং একটু রাত্রি যাপন করব। তখন কসাই বলল, ঠিক আছে, আমি আপনাকে আপনা আমার বাড়িতে নিয়ে যাব। তখন বাড়িতে কসাইটি ওই কসাইটি নিয়ে গেল, মুসা নবীকে নিয়ে গেল এবং বাড়িতে নিয়ে যাওয়ার পর কসাই নিজ হাতে মাংস রান্না করলেন এবং মাংসের টুকরা তার মাকে খাওয়ালেন। তখন মুসা নবী তখন ওই কসাইয়ের মা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছেন, হে আল্লাহ, এই এই শেষ জামানার পয়গাম্বার মুসা নবীর সঙ্গে তুমি আমার ছেলের জান্নাত নসিব করে দিও। তখন মুসা নবী অন্য রুম থেকে শুনতেছিলেন এবং কসাইকে জিজ্ঞেস করলেন, এই মহিলাটি কে? তখন তিনি ওই কসাই বলেছেন, এই মহিলাটি হচ্ছে আমার মা। আমার মা সবসময় দোয়া করতেন যেন মুসা নবীর সঙ্গে আমার দেখা হয়, এটা কি সম্ভব? তখন মুসা নবী বলেছিলেন, হ্যাঁ, আল্লাহ তোমার দোয়ার সাথে সাথে কবুল করেছে। পৃথিবীতে মায়ের দোয়া সবচেয়ে বড় এবং মায়ের দোয়া আল্লাহ কবুল করে, এটাই তার প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনি একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে সহায়তা করে।